মাটিকে পুড়িয়ে গ্রামের মানুষ কিভাবে মাটির তৈরি বাসন এবং মাটির তৈরি ডাইলা, মাটির তৈরি সরা, মাটির তৈরি ব্যাংক কিভাবে তৈরি করে, ওইটাই আজকে দেখাবো আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আজকে ভালো আছি বলে আবার চলে আসছি এরকম নতুন একটি ভিডিওতে। And welcome to my new another vlog right now. আজকের ভিডিওতে থাকবে মাটির তৈরি যেসব আসবাবপত্র আছে ওইগুলোই দেখাবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রাস্তা দিয়ে যাওয়ার পথে প্রকৃতির যে সৌন্দর্য আছে ওই সৌন্দর্যগুলো দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করলাম। আর দেখতে পাচ্ছেন যে প্রকৃতির যে সৌন্দর্য সত্যি দেখতে অনেক অসাধারণ। আজকের ভিডিওতে আপনাদেরকে খুব কাছে থেকে আপনাদেরকে দেখাবো যে মাটিকে পুড়িয়ে কিভাবে মাটির বাসন, মাটির খোলা, মাটির সরা, মাটির ডাইলা কিভাবে বানায়, ওইটাই দেখানোর চেষ্টা করবো আজকের ছোট্ট একটা ভিডিওতে। দেরি না করে চলেন ভিডিওটি শুরু করা যাক। ফাইনালি দেখতেই পাচ্ছেন যে রকেটের গতিতে চলে আসলাম ওই গ্রামের মধ্যে, যে গ্রামের মধ্যে মাটিকে পুড়িয়ে মাটির তৈরি আসবাবপত্রগুলো বানানো হয়। এদিকে দেখতে পাচ্ছেন যে আমার পেছনে রাখা মাটির তৈরি যেসব আসবাবপত্রগুলো আছে, মাটির বাসন থেকে শুরু করে ব্যাংক পর্যন্ত সবগুলো একসাথে সারিবদ্ধভাবে রাখা আছে। এগুলো আসলে সাজিয়ে রাখা না, একটি ইটের ভাটার মধ্যে কাঁচা ইটকে পুড়িয়ে যেভাবে শক্ত ইট বানানো হয়, ঠিক একইভাবে এই মাটির সকল আসবাবপত্রকে পুড়িয়ে গ্রামের মানুষ অর্থ উপার্জন করেন। মাটি দিয়ে তৈরি বিভিন্ন আসবাবপত্রগুলোকে দেখতে সত্যি অনেক ভালো লাগে। আর এদিকে তো দেখতে পারতেছেন যে স্টক করা মাটি আছে, এইসব মাটিকে পুড়িয়ে মূলত এই সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলগুলো বানানো হয়। আর এদিকে তো দেখতে পারতেছেন যে আরেকটি স্টক করা জায়গা আছে, এই জায়গার মধ্যে এখনো ভাঙে নাই, মনে হয় পুরানো এখনো হয় নাই। এদিকে তো আমার আছে বন্ধু, আমার বন্ধু আমার জন্য ওয়েট করতেছে, আর আমি আছি ভিডিও করা নিয়ে ব্যস্ত। বন্ধু অনেক ক্লান্ত হয়ে গেছে রোদের মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে। যাই হোক, বন্ধুরে আর কষ্ট না দিয়া আমি চলে গেলাম দৌড়ায়া বাইকের কাছে। আর আপনাদেরকে আজকের ভিডিওতে দেখালাম যে মাটিকে পুড়িয়ে কিভাবে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর আসবাবপত্রগুলো বানানো হয়। আর আপনাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো যে কাঁচা মাটিকে কিভাবে এত সুন্দর সুন্দর আসবাবপত্র বানানো হয় কাঁচা মাটি দিয়ে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর কুমারপাড়ায় দেখতে পারতেছেন যে অনেক সুন্দর সুন্দর ছেলে মেয়ে, আর আমার ভিডিও করা দেখে অনেক শরম পাইতেছে বাবুগুলা, বলতেছে যে আমি নাকি ভিডিও করতেছি। যাই হোক, ওদেরকে না জানাই আমি একটু ভিডিও করে নিলাম বন্ধুর পিছনে নিয়ে। ক্যামেরাটা দেখা বাবুগুলো অনেক লজ্জা পাইছে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।